নমস্কার বন্ধুরা, আজকে শুনছি Father's Day. যদিও আলাদাভাবে আমার ডেটটা সেভাবে মনে নেই আজকে Father's Day কি না, কারণ আমার তো মনে হয় চোখ খুললে রোজই আমার কাছে Father's Day. আজকে একটা অন্য বিষয় আপনাদের সামনে তুলে ধরব। প্রায়শই আমাকে একটা কথা শুনতে হয়, আমি বাপির চাকরিটা করছি। আমি তো আমার বাবাকে বাপি বলে ডাকতাম। প্রায়শই আমাকে একটা কথা শুনতে হয়, আমি বাপির চাকরি করছি। একটা সময় না আমার ভাই আমাকে একটা কথা বলেছিল, যখন বাবা অসুস্থ হওয়ার পর প্রথম তো প্রেফারেন্স ভাইয়ের কাছেই আসে। তো ভাই অনেক ছোট ছিল, যে কারণে ভাই প্রথম কথা চাকরিটা করতে পারতোও না। আর সেকেন্ডলি আর একটা কথা, যেটা মেনলি যে কথাটা বলবো, ভাই অ্যাকচুয়াল করতে চাইও নি। কারণ ও বলেছিল যে আমি তো মানে আমরা সবাই জানি আমার ভাই পড়াশোনা অনেকই ভালো। তো তখন আমি সত্যি কথা বলতে এত না খুঁটিনাটি বিষয়গুলো এত বুঝতাম না, আমি সত্যি ভীষণ সাদাসিধে ছিলাম। এই জটিলতাগুলো সময়ের সাথে সাথে আমার মধ্যে এসছে। তা তখন ভাই যখন বলেছিল আমাকে যে আমি চাকরিটা করবো না রে দিদি, কারণ তাহলে লোকে কি বলবে যে আমার কোনো যোগ্যতাই নেই, তখন সত্যি কথা বলতে আমি ওই চাকরিটা করতে চাইনি। কারণ আমি খুব বোকার মতো ভাবতাম যে আমি যদি চাকরি করি তাহলে বোধহয় আমার বাবার পেনশন পাবে না, কারণ তখন আমার বাপি বেঁচে ছিল। আমি ভাবতাম আমি যদি ঠিকঠাক চাকরি করতে না পারি, কারণ আমি একটুখানি না আয়েশি ছিলাম, মানে একটুখানি আরামপ্রিয়, একটু মানে বাঁধা ধরা নিয়মে চলতে পারতাম না, মানে এই একটু কবিতা লিখছি, এই একটুখানি শুয়ে থাকছি, এই পড়াশোনা করছি, গল্পের বই পড়ছি। তো আমি ভাবতাম আমি তো বাবা রেলের চাকরি তো আমি করতেই পারবো না, আর শেষ পর্যন্ত একটা সংসারের দায়িত্ব নিয়ে বসবো, তারপর মানে বাপিও পেনশন পাবে না। তারপর একদিন আমাকে বাড়ি থেকে বোঝানো হলো যে আমি চাকরি পেলে সেটা আলাদা একটা গ্রাউন্ড, বাপি বাপির মতো পেনশন পাবেই। তখন সত্যি কথা বলতে ভেবেছিলাম কি, ঠিক আছে বাবা তো পেনশন পাবে, আমি যে কদিন চাকরি করতে পারি করবো বাবা, আর না পারলে ছেড়ে দেবো, আর করবো না। আর অসুস্থ বাবার কাছে গিয়ে বলেছিলাম, আচ্ছা বাপি আমি যদি চাকরি বাকরি করতে না পারি তুমি খাওয়াতে পারবে তো? তো বাপি বলেছিল হ্যাঁ পারবো, কোনো অসুবিধা হবে না। তো সেই ভরসায় আমার পরীক্ষা দিতে যাওয়া, সেই ভরসাতেই যে আমি যদি চাকরি করতে নাও পারি বাপি ঠিক বাকিটা সামলে নেবে। তো যাই হোক, তো ওখানে তো দেখলেন ক্যামেরাটা পড়ে গেল ওখানে। তো একটা কথা কি জানেন তো, একটা মানুষ যখন একটা রিদমে একটা কিছু তার মানে মনের কথা বলতে শুরু করে, সেখানে ব্রেক হয়ে গেলে একটু অসুবিধাই হয়। যাই হোক, লাস্ট যেখানে আমি ছিলাম, তো বাপি তখন বলেছিল আমি সামলে নেবো, সেই ভরসাতেই আমি গ্রুপ সির পরীক্ষা দিতে যাই। তো গ্রুপ সির পরীক্ষাটা মেনলি আরও দিয়েছিলাম যে মা যখন, বাপি তো মেডিকেলি আনফিট হয়ে গিয়েছিল, অসুস্থ হয়ে গেছিলেন, তো তখন বাপির অফিসে মা যখন খুব দৌড়াদৌড়ি করছে, তখন বাপিরই কলিগরা বলেছিলেন যে আচ্ছা বৌদি, মেয়ে তো, মেয়ে আপনার কি পাস? তো মা বলেছিল মেয়ে আমার এম এ পাস। তখন বাপির কলিগরা বলেছিলেন যে বৌদি ও যখন এম এ পাস, তা ও বেকার কেন একটা গ্রুপ ডি চাকরি নিতে যাবে, আজকে ও যদি মানে মেডিকেল গ্রাউন্ডে চাকরি পায় তাহলে হয়তো একটা গ্রুপ ডি পোস্ট পাবে, কিন্তু ও যেহেতু শিক্ষিত, গ্রুপ সির যে আমাদের ফর্ম বেরোয়, গ্রুপ সির যে পরীক্ষাগুলো, সেগুলো একবার বসেই দেখুক না, পাশ করে গেলে তো ওর জন্য বেটার অপশান আছেই, আর যদি ইনকেস ও পাশ করতে না পারে তখন তো তাও একটা গ্রুপ ডি চাকরি পেয়েই যাবে। তো আমার মতে যখন ও মানে এম এ পাশ করা একটা মেয়ে, তখন ও একবার গ্রুপ সি পরীক্ষাটায় বসুক। সেই শুনে আমি পরীক্ষায় বসেছিলাম, কিন্তু তখন পরীক্ষায় বসতে গিয়ে একটা বাধো বাধো ঠেকেছিল, বাই চান্স যদি আমি পাশ করতে না পারি, এখানে বাবা মায়ের প্রেস্টিজ জড়িয়ে আছে। যেদিন আমি গ্রুপ সি পরীক্ষা দিতে যাচ্ছিলাম, তো সেই দিন আমার মনের মধ্যে নানা রকম শঙ্কা কাজ করছিল যে ভগবান আমি পাশ করতে পারবো তো, কারণ এমনি ক্লাসে সাবজেক্ট অনুযায়ী পড়াশোনা করা আর একটা স্টেশন মাস্টারের পরীক্ষা দিতে যাওয়া, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। আর সত্যি কথা বলতে কি, তখন আমি স্টেশন মাস্টার কি আমি এত সত্যিই জানতাম না। যখন আমার রেজাল্ট আউট হলো, যেদিন আমি প্রথম ডিআরএম অফিসে গিয়ে জানতে পারলাম স্টেশন মাস্টার আমি হয়ে গেছি, আমি যখন ঢুকছি অফিসে তখন প্রত্যেকে খুব আনন্দ নিয়ে বলছে মিষ্টি খাওয়াতে হবে কিন্তু স্টেশন মাস্টার হয়ে গেছো। আমি তখনও বুঝতে পারছি না যে মানে স্টেশন মাস্টার চাকরিটা কী। আমি বাড়িতে ফোন করলাম, করে মাকে বলেছিলাম মা মনে হয় কোনো ভালো পোস্টেই চাকরি পেয়েছি, কারণ এখানে সবাই খুব খুশি হয়েছে, মিষ্টি খেতে চাইছে। মা বলেছিল দেখ রেলের চাকরি তো সেই জন্যই বোধহয় বলছে। তো ফার্স্ট আমার বাবা শুনে বলেছিল যে চাকরিটা ভালো কিন্তু ও তো মেয়ে, ওর জন্য একটু অসুবিধাই হবে। তখন আমরা বুঝতে পারিনি, আমার মা ভেবেছিল স্টেশন মাস্টার মানে কোনো ক্লারিক্যাল জব বোধহয়, যে স্টেশন মাস্টার মানে স্টেশনের অফিসিয়াল কাগজপত্র এসব দেখাশোনা করা। তখন আমাদের কারোরই আইডিয়া ছিল না যে স্টেশন মাস্টারের চাকরি কী। তারপর যে কথাটা নিয়ে আজকে কথা উঠছে যে Father's Day হিসাবে আমি কেন বলতে বসেছি এই কথাগুলো, তারপর থেকেই এখনও পর্যন্ত, মানে আমি ন বছর চাকরি করছি, ন বছর একটা প্রশ্ন আমার পিছনে এখনও ঘুরে, প্রশ্ন না একটা কথা, একটা মানে লেভেল হয়ে গেছে যে ছাড় তো, ওর কি যোগ্যতা ছিল, ওই তো বাবার চাকরিটা করে খাচ্ছে। এখন বুঝতে পারি একটা ছেলে হিসাবে, একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হিসাবে আমার ভাইয়ের এটা কতটা আত্মসম্মানে লাগতো। কিন্তু বিশ্বাস করুন, আমার লাগে না, আমার সত্যি কথা আত্মসম্মানে লাগে না। আমার মা না অনেককে বলে যে বাবার চাকরি করছে বলছেন কেন, হ্যাঁ গ্রাউন্ডে হয়তো পেয়েছে, কিন্তু বাবার চাকরি করলেও তো গ্রুপ ডি পোস্ট পেত, কিন্তু ও নিজে পরীক্ষা দিয়ে নিজে যোগ্যতায় পাশ করে, সাইকোলজিক্যাল টেস্ট পাশ করে, মেডিকেল টেস্ট পাশ করে, পাঁচ মাস ধানবাদে ট্রেনিং পাশ করে তবে গিয়ে একটা স্টেশন মাস্টার হয়েছে। মাকে একটা কথাই বলেছিলাম, মা লোককে বোঝাতে যাবে না, কারণ লোক জানো তো যেটা বলে মজা পায় সেটা বলে। আজকে তুমি যখনই ওদের বোঝাতে যাবে ওরা ভাববে কি যে বাবার চাকরি করছি এটা বোধহয় আমার খুব অপমানের, ওরা না তোমাকে আরও চেপে ধরবে। কেউ যদি এরপর থেকে বলে যে ও তো বাবার চাকরি করে খাচ্ছে, একদম গর্বের সাথে মাথা উঁচু করে বলবে হ্যাঁ ও বাবার চাকরি করছে। আমার একটু আত্মসম্মানে লাগে না, বিশ্বাস করুন। যদি বলেন যোগ্যতা নেই, আমি বলবো আপনারা যা বলে খুশি হন তাই, কারণ স্টেশন মাস্টারের দশটা বছর, ন বছর আমি কমপ্লিট করে ফেললাম, সামনে দশ বছরে পা দেব। তো আমার মতে কি জানেন তো, এই দশটা বছর স্টেশন মাস্টারের টিকে থাকাটার জন্যও একটা যোগ্যতা লাগে, আর সেটা সব সময় আমার বাবা আমাকে আশীর্বাদ করে চলেছেন। না তো বিশ্বাস করুন, আমি কোথায় সাহিত্যপ্রেমী মানুষ, আমি এরম টেকনিক্যাল লাইনে টিকে থাকতে পারতাম না। আমার প্রতি মুহূর্তে মনে হয় আমার বাবা আমার মাথায় আশীর্বাদ করছেন। যখন আমি স্টেশন মাস্টারের চেয়ারটা টেনে বসি, আমি সব মাস্টারমশাইদের দেখেছি, পোর্টারদের দেখেছি, তারা যখন ডিউটি ধরে না, তারা প্যানেলটাকে, চেয়ারটাকে নমস্কার করে ডিউটি করতে বসে। আমি মনে মনে আমার বাবাকে নমস্কার করি। আমার এতটুকু অহংকারে লাগে না, এতটুকু আত্মসম্মানে লাগে না যে আমি আমার বাবার চাকরি করছি। জীবনটাই তো বাবার দেওয়া, তো সেখানে একটা চাকরি কি এসে যায়? আমি কি মনে করি জানেন, আজকে বাবা তো নেই, বাবার জন্য কিছু করার আমি সুযোগ পেলাম না। চেষ্টা করেছিলাম, বাবা যতদিন বেঁচে ছিলেন, আমি চাকরি পাওয়ার পর আমি চেষ্টা করেছিলাম যে বাবার কাছে সর্বসুখ আমি লুটিয়ে দিই, কিন্তু ভগবান আমার সেই সুযোগ দিলেন না। এখন আমি চেষ্টা করি আমার মা যে কদিন বেঁচে আছে তাকে সর্বসুখ দিতে, যাতে উপর থেকে আমার বাবা খুশি হয়। আমার মনে হয় এটাই আমার জন্য Father's Day. আলাদা করে বাবাকে নিয়ে বলার মতো আমার কোনো ভাষা নেই। সবাই জানে আমার মধ্যে আমার বাবার প্রতিচ্ছবি আছে। আমার মা বলে কিছু করলেই, তুই ঠিক তোর বাবার মতো হয়েছিস। খুব গর্ব হয় শুনলে, বিশ্বাস করুন। যখন রাস্তা দিয়ে গেলে কেউ বলে ওই তো বিকাশদার মেয়ে, কেউ যখন ডেকে বলে এই তুমি বিকাশদার মেয়ে না, বাবার চাকরিটা করছো? হ্যাঁ।
আমার ভাই বলে যে তুই বলতে পারিস না, তোকে কেউ ডেকে যখন বলে বাবার চাকরি করছো, বলুক, ওরা ওটা বলেই খুশি হয় আর আমি শুনে খুশি হই। কারণ জানেন, আমার কাছে বাবার চাকরিটা ম্যাটার নয়, আমার কাছে মাকে ভালো রাখাটা ম্যাটার। কারণ আমার মনে হয় অলক্ষ্যেই আমার বাবা যেন বলে চলেছেন, মাকে আর ভাইকে দেখিস। আর এর জন্য অবশ্যই মানে আমি কৃতজ্ঞ বলবো না কি বলবো জানি না, আমি আমার স্বামীর কাছে অবশ্যই কৃতজ্ঞ। কারণ আমি আজ এতটা করতে পারছি শুধুমাত্র মানে সেই মানুষটার সাপোর্টের জন্য। আজকে আমি যখনই যা কিছু যেটুকু করতে চেয়েছি, আমার আগে সে এগিয়ে গেছে মা আর ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। তো আজকে ফাদার্স ডেতে আমি এটুকুই বলবো, আমার এক একটা নিঃশ্বাসও আমার বাবার দেওয়া। তাই আজকে আমার গুরুদেব বলুন, আমার ভগবান বলুন, আমার ঈশ্বর বলুন, সব আমার বাবা। আজকে এটুকুই বাবাকে বলার ছিল আমার ফাদার্স ডেতে। যেখানেই থেকো বাবা, ভালো থেকো, আর আশীর্বাদ করে যেও যেন এভাবেই আমি সবার পাশে দাঁড়াতে পারি।